আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনিও কি চান অনলাইন থেকে ইনকাম করবেন? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দেবো আপনি কিভাবে অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করবেন। এখান থেকে আমি সব বেশি রিসেলার প্লেসের মধ্যে চলে আসবো। আসার পর বন্ধুরা দেখুন, আমার বর্তমান ব্যালেন্স প্রায় তিন হাজার নয়শো আটাত্তর টাকার মতো আছে। এই টাকাটা চাইলে কিন্তু আমি বিকাশ এবং নগদের মাধ্যমে সাথে সাথে উত্তোলন করতে পারবো। এবং এই সাইট থেকে আমার আজকের দিনে কত টাকা ইনকাম হলো বন্ধুরা দেখুন, এখান থেকে প্যাসিভ ইনকাম নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এখান থেকে প্যাসিভ ইনকাম প্যানেল নামে যে অপশনটা আছে আমি এখানে ক্লিক করব। করার পরে দেখুন আজকে হচ্ছে এক তারিখ এক দুই দুই হাজার পঁচিশ। আলহামদুলিল্লাহ এই সাইট থেকে আমার ইনকাম প্রায় সাতশো পঞ্চাশ টাকার মতো হয়ে গেছে।
Wow.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনারা এখানে ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আমাদের সব বেস্ট রিসেলার প্লেসের মধ্যে অসংখ্য প্রোডাক্ট রয়েছে। এই প্রোডাক্টগুলোকে আপনারা ঘরে বসে রিসেলিং করে মাসে দশ থেকে বিশ হাজার টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে। এখানে দেখেন মেয়েদের কত সুন্দর আপনার একটা থ্রি পিস। এই প্রোডাক্টটা দেখেন আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য দেওয়া আছে আপনার ছয়শো আশি টাকা, এটা হচ্ছে পাইকারি বা হোলসেল মূল্য। আর এই প্রোডাক্টটা আপনি সর্বোচ্চ কাস্টমারের কাছে সেল করতে পারবেন নয়শো টাকা। তো বন্ধুরা দেখুন, একটা প্রোডাক্ট সেল করলে প্রায় কিন্তু আপনার দুইশো বিশ টাকার মতো ইনকাম হয়ে যেতেছে। তো এভাবে অসংখ্য প্রোডাক্ট রয়েছে আমাদের সব বেশ রিসেলার প্লেসের মধ্যে, যেই প্রোডাক্টগুলোকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে রিসেলিং করে মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা দেখুন এখান থেকে আমি প্রোডাক্টের মধ্যে চলে আসবো। তো এই প্রোডাক্টগুলোকে আপনারা কিভাবে সেল করবেন, তো এখান থেকে দেখুন ছবি ডাউনলোড নামে একটা অপশন আছে বন্ধুরা। এখান থেকে সর্বপ্রথম আপনারা প্রোডাক্টের ছবিগুলোকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে আপনারা একটু নিচের দিকে আসবেন, এই সংক্রান্ত আরো অনেক ছবি পাবেন। এই ছবিগুলোকে সর্বপ্রথম আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে দেখুন ছবি ডাউনলোড, এখান থেকে আপনারা প্রোডাক্টের ছবি ডাউনলোড করে নেবেন। তো হয়ে যাওয়ার পরে এই দেখুন আমি কিছু ছবি ডাউনলোড করে নিতেছি এখান থেকে। তো ছবি ডাউনলোড হয়ে যাওয়ার পরে বন্ধুরা দেখবেন যে পণ্যের বিবরণ বা ডেসক্রিপশন নামে কিন্তু একটা অপশন আছে, যে দেখুন পণ্যের বিবরণ বা ডেসক্রিপশন। তো এই ডেসক্রিপশনটাকে আপনারা এখান থেকে দেখুন কপি করুন নামে একটা অপশন আছে, এখান থেকে আপনারা পণ্যের বিবরণটাকে কপি করে নেবেন। কপি করার পরে আপনারা Facebook market place, imo market place বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন। এখন কোনো কাস্টমার যদি বলে যে আমি এই প্রোডাক্টটা নিতে চাই, তো সরাসরি আপনি এই প্রোডাক্টের ভিতরে চলে আসবেন। আসার পর বন্ধুরা দেখুন আপনারা আপনারা এখান থেকে আমাদের প্রোডাক্টটার পাইকারি বা হোলসেল মূল্য হচ্ছে সাতশো বিশ টাকা, আর এই প্রোডাক্টটা আমরা সর্বোচ্চ সেল করতে পারবো আপনার এক হাজার পঞ্চাশ টাকা। তো এখান থেকে বন্ধুরা দেখুন আপনার পরিমাণ বা সাইজ আছে, এখান থেকে আপনারা পরিমাণ এক পিস দিয়ে দিবেন। তো এই প্রোডাক্টটার অ্যাডমিন প্রাইস বা পাইকারি মূল্য হচ্ছে সাতশো বিশ টাকা। আপনি যত টাকা বিক্রি করতে চান ওই বিক্রয় মূল্যটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো ধরেন আমরা এক হাজার পঞ্চাশ টাকা সেল করব, এখানে আমরা এক হাজার পঞ্চাশ টাকা দিব।
দেওয়ার পরে দেখেন এখান থেকে বন্ধুরা আমরা যদি এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি করতে পারি, আমাদের পাইকারি মূল্য ছিল সাতশো বিশ টাকা, কোম্পানি কিন্তু এখানে আমাদেরকে তিনশো তিরিশ টাকার মতো প্রফিট দিয়ে দিবে। তো যখন আমরা এটা অর্ডার প্লেস করে দিব, কাস্টমার যখন প্রোডাক্টটা রিসিভ করবে, কোম্পানি কিন্তু এই যে আমাদেরকে তিনশো তিরিশ টাকা আমাদের ওয়ালেটের মধ্যে অ্যাড করে দিবে অটোমেটিক। তারপরে আমরা কিন্তু বিকাশ বা নগদের মাধ্যমে আমাদের প্রফিটের টাকা উত্তোলন করতে পারবো। তো কিভাবে অর্ডার করতে হয় বন্ধুরা দেখুন, এখান থেকে সর্বপ্রথম আমরা পরিমাণ এক পিস দিয়ে দিলাম, বিক্রয় মূল্য আমরা এক হাজার পঞ্চাশ টাকা দিলাম। দেওয়ার পর এখান থেকে দেখুন এই যে অর্ডার তালিকা অ্যাড করুন নামে একটা অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। এখান থেকে দেখুন এই যে অর্ডার করুন নামে কিন্তু একটা অপশন আছে বন্ধুরা, আমরা এখানে ক্লিক করব। করার পরে আমরা এই যে এখানে কিছু শর্ত আছে, অবশ্যই আপনারা এই শর্তগুলো পড়ে নেবেন। শর্ত পড়ার পরে এখান থেকে দেখুন এই যে হ্যাঁ রাজি আছে নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। করার পরে দেখেন এই যে আমরা প্রোডাক্টটা যে বিক্রি করেছি, প্রোডাক্টটা আমরা কত পিস বিক্রি করেছি, আমরা এক পিস বিক্রি করেছি, এখানে এক দেওয়া আছে। প্রোডাক্টটা আমরা বিক্রি করেছি কত, আমরা বিক্রি করেছি এক হাজার পঞ্চাশ টাকা, এটা কিন্তু এখানে শো করা আছে। তো এখানে আপনার যে কাস্টমারের মোবাইল নাম্বারটা আছে, আপনি আপনার কাস্টমারের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এখানে আপনার কাস্টমারের নাম দিবেন। এখানে আপনার কাস্টমারের যে জেলার নাম আছে, আপনি জেলার নামটাকে সিলেক্ট করে দিবেন। এখানে দেখেন আপনাকে কাস্টমারের থানার নাম দিতে বলবে। এখান থেকে আপনার কাস্টমারের যে থানাটা আছে, আপনি থানাটা এখান থেকে খুঁজে বের করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনার কাস্টমারের যে ফুল ঠিকানাটা আছে, আপনি আপনার কাস্টমারের ফুল ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। তো আমরা ধরেন ফুল ঠিকানাটা আমরা দিয়ে দিতেছি, এখানে একটা ঠিকানা দিয়ে দিই। তো আমরা জুরাইন বউবাজার দিলাম। আচ্ছা, বউবাজার দিয়ে আমরা তো দেওয়ার পর বন্ধুরা দেখুন এখান থেকে আমরা নিচের দিকে আসবো। আসার পরে দেখুন আমাদেরকে বলবে ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে সত্তর, ঢাকার বাইরে একশো বিশ টাকা। তো অবশ্যই যারা নতুন সেলার আছেন অবশ্যই আপনারা কাস্টমারের কাছ থেকে ডেলিভারি চার্জটা আপনার বিকাশ নাম্বারে নিয়ে নেবেন এবং আপনার বিকাশ নাম্বার থেকে আপনি ডেলিভারি চার্জটা আমাদের অ্যাপসের মধ্যে অর্ডার কনফার্ম করে দেওয়ার সময় আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। তো আপনারা অবশ্যই দিবেন যে হ্যাঁ আমি ডেলিভারি চার্জ নিয়েছি, এখান থেকে হ্যাঁ দিবেন। দেওয়ার পর বন্ধুরা দেখুন এখানে আমার এখানে আসছে যে অর্ডার কনফার্ম করুন। তো আপনাদের এখানে আসবে যে পেমেন্ট করুন। এখান থেকে যখন আপনি এই ডেলিভারি চার্জটা সত্তর টাকা পেমেন্ট করে দিবেন, তো এই প্রোডাক্টটা যে আপনি অর্ডার করেছেন এই যে মেয়েদের শাড়ি, এটা কিন্তু কাস্টমার যে ঠিকানাটা আপনি দিয়েছেন ঠিকানা অনুযায়ী চলে যাবে। কাস্টমার যখন এই প্রোডাক্টটা আপনার এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে রিসিভ করবে, কোম্পানি সাতশো বিশ টাকা রেখে আপনার প্রফিট হয়েছে কত, তিনশো তিরিশ টাকা, এটা কিন্তু অ্যাপসের মধ্যে দিয়ে দিবে। তারপরে বিকাশ বা নগদের মাধ্যমে আপনি আপনার প্রফিটের টাকা সাথে সাথে উত্তোলন করতে পারবেন। তো সব বেশ রিসেলার প্লেস ফ্রি একটা সাইট, এখানে আপনি ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আমাদের এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে বন্ধুরা দেখুন, এখানে ছেলেদের পোশাক, মেয়েদের পোশাক, অনেক ধরনের পোশাক রয়েছে এখানে দেখেন। তো এই প্রোডাক্টগুলোকে আপনারা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে রিসেলিং করে ঘরে বসে ইনকাম করতে পারবেন। তো যারা সব বেশ রিসেলার প্লেসের মধ্যে কাজ করতে চান সম্পূর্ণ ফ্রিতে, তো অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। সব বেশ রিসেলার প্লেসের মাধ্যমে ঘরে বসে ইনশাল্লাহ আপনিও মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম।